জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ আলতাফ হোসেন কর্তৃক প্রভাবিত ২১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ২৮শে ডিসেম্বর ২০২৪ শনিবার জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে এক জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত মহাসমাবেশে জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলামের সঞ্চালনায় সভাপতিত্ব করেন সভাপতি মোহাম্মদ মমিনুর রশিদ শাইন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ওবায়দুর রহমান শাহীন। এ সময় তিনি বলেন, সাংবাদিকরা চতুর্থ স্তম্ভ, সাংবাদিকদেরকে রাষ্ট্রের বিভিন্ন কাজে সম্পৃক্ত করতে হবে। সাংবাদিকদের কোনো রাজনৈতিক দলের লেজুড়বৃত্তি সম্পর্ক না করার আহ্বান করেন তিনি। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব মোহাম্মদ কাদের গনি চৌধুরী। এ সময় তিনি বলেন, দলবাজি, অপসাংবাদিকতা, হলুদ সাংবাদিকতা এবং তথ্য সন্ত্রাস সাংবাদিকদের মর্যাদা ম্লান করে দিচ্ছে। বস্তুনিষ্ঠ, সৎ, নির্ভীক সাংবাদিকতা দেশ ও জাতির জন্য মঙ্গল বয়ে আনে। হলুদ সাংবাদিকতা পরিহার করতে হবে এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রশ্নে কোনো আপোষ করা চলবে না। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম এ সময় তিনি বলেন, গণমাধ্যমকে সবসময় জনগণের পক্ষে থেকে কল্যাণমূলক কাজ করতে জাতীয় সাংবাদিক সংস্থার ২১ দফা দাবি বাস্তবায়ন লক্ষ্যে কাজ করে যেতে হবে। সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যার ১২ বছর হয়ে গেছে, কিন্তু আমরা কোনো বিচার পাইনি। যেহেতু ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, তাই বর্তমান সরকারকে বলতে চাই, অবিলম্বে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার করতে হবে। ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম বলেন, সাংবাদিকদের আত্মসমালোচনা শিখতে হবে। আমরা যেমন সাংবাদিক সুরক্ষা আইন চাই, ঠিক একইভাবে আর কোনো রাজনৈতিক দলের কর্মসূচিতে গিয়ে যেন কোনো সাংবাদিক আহত না হয় সেটাও চাই। বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন বলেন, দেশে প্রকৃত অর্থেই জনস্বার্থে সাংবাদিকতার সংকট রয়েছে এবং এ থেকে উত্তরণের লক্ষ্যে সংস্কার জরুরি। তিনি মনে করেন, দেশে বর্তমানে অন্তর্বর্তী সরকার হয়েছে এবং এই আমলে সাংবাদিকতার সংস্কার হওয়া উচিত। বিএফইউজের সিনিয়র সহকারী মহাসচিব বাসির জামাল বলেন, সাংবাদিকদের সামাজিক, অর্থনৈতিক, শারীরিক ও মানসিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সংবাদ মাধ্যম যদি মালিকপক্ষের মুনাফা অর্জনের হাতিয়ার হয়ে থাকে, তাহলে সাংবাদিকতায় সংস্কার সম্ভব নয়। জাতীয় মহাসমাবেশে অংশ নেন শাহজাহান মোল্লা, আলমগীর গনি, খায়রুল ইসলাম, মিজানুর রহমান প্রিন্স, জামাল হোসেন, আরিফুর রহমান আজাদ, হাসান সরকার জুয়েল, কুমিল্লা জেলা কমিটির সভাপতি তরিকুল ইসলাম তরুণ, সাধারণ সম্পাদক জুয়েল রানা মজুমদার সহ সমাবেশে দেশের বিভিন্ন বিভাগ, মহানগর, জেলা ও উপজেলা থেকে আগত সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এ সময় বক্তারা সাংবাদিকদের অধিকার রক্ষায় মরহুম মোহাম্মদ আলতাফ হোসেন কর্তৃক পেশকৃত ২১ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন এবং এই দাবি বাস্তবায়নে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। মহাসমাবেশে বক্তারা আরও বলেন, সাংবাদিকদের পেশাগত উন্নয়ন এবং তাদের অধিকার সুরক্ষার জন্য ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। পরিশেষে উপস্থিত সাংবাদিকদের ধন্যবাদ দিয়ে জাতীয় সাংবাদিক সংস্থার মহাসমাবেশ সমাপ্ত ঘোষণা করা হয়।
অনুরোধ থাকবে, জাতীয় সাংবাদিক সংস্থা যেই লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আলতাফ ভাই যে নিরলস প্রচেষ্টা এই সংগঠনকে বলবান করার জন্য, শক্তিশালী করার জন্য যা তার যে নিরন্তর প্রচেষ্টা ছিল, সেই সব প্রচেষ্টাকে আপনারা ধারণ করে, আলতাফ ভাই চেতনাকে ধারণ করে আপনারা এই সংগঠনকে আরো এগিয়ে নেবেন, আপনাদের শক্তি আরো বৃদ্ধি করবেন। কেউ যাতে এখানে এসে বিভাজন সৃষ্টির প্রচেষ্টা না চালায় সেই ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন।
আপনারা সাধারণ মানুষের অধিকারের জন্য কাজ করেন। যেখানে মানুষের অধিকার লঙ্ঘিত হয় সেখানে আপনাদের ক্যামেরা, আপনাদের কলম গর্জে ওঠে। কিন্তু আমার বাবা আপনাদের অধিকারের জন্য একটি আন্দোলন শুরু করেছিলেন। সে আন্দোলন আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছে। আমরা প্রত্যাশা করি পরিবারের পক্ষ থেকে, আমার বাবা মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, আমরা প্রত্যাশা করি আপনারা সেই আন্দোলনকে জারি রাখবেন।
সংস্থা আজকে যে ২১ দফা দাবি উত্থাপন করেছে, এ দাবি আমাদের সকলের। আমি সরকারের কাছে আহ্বান জানাই এ দাবি অতি সত্বর বাস্তবায়ন করার জন্য। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এ দাবির সাথে একাত্মতা পোষণ করছে। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন যেমন সাংবাদিকদের রুটি রুজির অধিকার আদায়ের চেষ্টা করছে, সংগ্রাম করছে, তেমনিভাবে জাতীয় সাংবাদিক সংস্থা সেই লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করছে। এই জন্য আমি এই সংগঠনের সকল ভাই বোনকে, সদস্য ভাই বোনকে মোবারকবাদ জানাচ্ছি।
গণতান্ত্রিক সরকার ফিরে আসলে এখনই আমার প্রস্তাব হলো, যেভাবে বিভিন্ন সাংবাদিক সংস্থাগুলোকে গুরুত্বপূর্ণ পদে গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হচ্ছে, সাংবাদিক সংস্থার নেতৃবৃন্দকে যেন এইরকম বিভিন্ন পদে বসিয়ে সাংবাদিকদের কল্যাণমূলক কাজগুলো আরো ত্বরান্বিত করা হয়।
আমাদের আজকে নেতৃবৃন্দ বলেছেন, সারা বাংলাদেশের সাংবাদিকদের ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে ন্যায়ের জন্য এবং গণমাধ্যম কর্মীদের যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সেটিকে যে নস্যাৎ করেছে বিগত ফ্যাসিস্ট সরকার, সেটিকে আবারও পুনরুজ্জীবিত করার জন্য সারা বাংলাদেশের গণমাধ্যম কর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। দেশ ও সমাজ গঠনে সারা বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের এগিয়ে আসতে হবে এবং ফ্যাসিস্টদের বিতাড়িত করতে হবে। ইতিমধ্যে তাদের বক্তব্য আপনারা পেয়েছেন। জাতীয় সাংবাদিক সংস্থা নামে সারা বাংলাদেশে কেউ যদি কোথাও কোথাও দাঁড়ানোর চেষ্টা করে, আপনারা তাদের দাঁত ভাঙা জবাব দেবেন। জাতীয় সাংবাদিক সংস্থা আলতাফ হোসেনের হাত ধরে হয়েছে, তিনি যেভাবে এটি প্রতিষ্ঠিত করেছেন, তার সঙ্গে যারা ছিলেন তারা এখানে একীভূত হয়ে কাজ করবেন, এটি বর্তমান কমিটির প্রত্যাশা। এর
হাজার হাজার সংবাদকর্মী ভাইদের হৃদয়ের ভালোবাসার মানুষ মোহাম্মদ আলতাফ হোসেন, আল্লাহ তার কবরে হাতেটুকু পৌঁছে দিন। আল্লাহ মোহাম্মদ আলতাফ হোসেনকে আপনি মাফ করে দিন। আল্লাহ মোহাম্মদ আলতাফ হোসেনের কবরটাকে আপনি জান্নাত বানিয়ে দিন। রব্বুল আলামিন মোহাম্মদ আলতাফ হোসেনের জীবন জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করুন। আর রব্বুল আলামিন তার কবরটাকে প্রশস্ত রাখুন। আল্লাহ কবরের সঙ্গে জান্নাতের।